হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটা ভয়েস ভিডিও নিয়ে আসলাম রাত একটা বাজে। তো ভিডিওটা নিয়ে আসার একটাই কারণ, তো আমি আপনাদেরকে কালকে বলছিলাম যে আমাদের বাসায় সিসি ক্যামেরা লাগাবো, যেহেতু হাঁস মুরগি প্রচুর চুরি হচ্ছে আমাদের বাড়িতে। কিছুদিন আগেও মুরগি মুরগি চুরি হয়ে গেছে, তার জন্য ভাবলাম আজকে আমরা একটা সিসি ক্যামেরা লাগিয়ে দেবো। তো বন্ধুরা, অবশেষে ফাইনালি আমরা সিসি ক্যামেরাটা লাগিয়ে দিলাম। তো যেহেতু চুরি হয় আর রাইতে তেমন একটা ঘুম ঘুমাইতে পারি না চোরের জন্য। তো যখন ওরা চুরি করে তখন একদম মানুষের ভীষণ ঘুম ঘুমে থাকে, তার জন্য হয়তো তাদেরকে ধরা যায় না। আর তারা মানুষের শব্দ পাইলেই লুকিয়ে যায়, তার জন্য ধরা যায় না। তো দেখতেই পারছেন বন্ধুরা, সিসি ক্যামেরাটা আমাদের বাড়ির পুরা উঠানে লাগাইছি। তো এই সিসি ক্যামেরাটা এমন একটা এমনই একটা সিসি ক্যামেরা যে সিসি ক্যামেরাটা মানুষের শব্দ পাইলে তার দিকেই মুভ করবে, মানে নড়াচড়া করবে। তো এটা খুবই সুন্দর একটা সিসি ক্যামেরা। তো যাদের বাড়ির আশেপাশে চুরি হয় তারা এই এই সমস্ত সিসি ক্যামেরা লাগাবেন। এই সিসি ক্যামেরাটা পুরা চারিদিকেই ঘোরাফেরা করবে, মুভ করবে, মানে যেদিকে মানুষের আওয়াজ শব্দ পাবে সেই দিকেই মুভ করবে। তার জন্য এই একটা ক্যামেরাই বাড়ির উঠানে পুরাটাই পুরাটাকেই কাভার দেবে, শুধু বাতি হলে একদম রঙিন দেখা যাবে। তো বন্ধুরা, সিসি ক্যামেরাটা লাগালাম একটাই কারণ যে আমাদের বাড়িতে যে চুরিগুলা হয়েছে, যদি কোনো সময় তাদেরকে ধরতে পারি, আগে পরে সম্পূর্ণ জিনিস তো আদায় করব, আর তার সঙ্গে মায়ের থাকবে ফ্রি। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটা লাইক করে নাই, সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। বাই বাই বন্ধুরা।